এখন ভাই আপনারা তো সেই জমান দিচ্ছেন এখানে, সেই জমান দিচ্ছেন এবার, এত সুন্দর জমানো গান।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়নাগুড়ি।
ময়নাগুড়ি। ময়নাগুড়ি থেকে আপনারা এখানে আসেন? ও আচ্ছা আচ্ছা, বাহ। ময়নাগুড়ি কি দল? আপনাদের দলের নাম কি?
আমাদের হচ্ছে রাধা গোবিন্দ সঙ্ঘ।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন তা আপনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য।
কীর্তনিয়া নাম্বার দিব?
হ্যাঁ, কীর্তনের জন্য।
কীর্তনের কার্ড নিয়ে
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন, এবার 10টা লোক তাহলে আরও নিতে পারবে। আপনাদের দল এত সুন্দর জমাতে পারে, নাম্বারটা একটু দিয়ে দেন।
95 93
95, দর্শক বন্ধু শোনেন, 9593 51 79 30।
51 79 30।
কার্ডটা একটু দেখি। এই হচ্ছে এই দলের কার্ড। এই কার্ডটা এইরকম সংগ্রহ করবেন। এই দলকে ডাকতে গেলে এই ঠিকানায় দল করবেন। ঠাকুরমশাই বলে দিল, ঠাকুরমশাই ঠিক আছে, দারুণ দল দিছে।